দেখেন, বা অরিজিনাল ডুপ্লিকেটটা আমরা দেখি কোনটা অরিজিনাল।
তো আমি তো অনেক স্লিম, তো আমার খাওয়ার কোনো প্রয়োজন নেই। এই আমার এই ছোট ভাইটাকে খাওয়াইতেছি, দেখেন একটু হেলদি আছে।
আচ্ছা আচ্ছা, এ ভাই একটু হেলদি আছে, দেখি আমরা।
এটার স্বাদটা কিরকম
কমানোর জন্য
শুধু ওজন কমাবে, ওকে,
সেই শুধু ওজন কমাবে, ওজন কমাবে, চর্বি কমাবে, চর্বি কাটাবে,
মানে ওয়েটও কমাবে প্লাস স্লিমও করবে।
কমে স্লিমও করবে।
এবং অনেকে তো বলে
এইখানে কিন্তু অথেন্টিক এবং লোকাল প্রোডাক্ট দুইটাই আছে। অনেকে হ্যাঁ অরিজিনাল ডেলিভারি চার্জ একদম ফ্রি, 3 পিস নিলে ডেলিভারি চার্জ।
বর্তমানে তো এগুলো অরিজিনাল ডুপ্লিকেট। তো
আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য নিয়ে আসছি খুবই ভাইরাল একটা প্রোডাক্ট আপু এবং ভাইয়াদের জন্য। শুধু আপুদের জন্য তা না, এটা কিন্তু ভাইয়ারাও খাইতে পারবে। ফাইবার এক্স জুস। অনেকে বলবে ভাইয়া ফাইবার এক্স জুস এটা কি? ফাইবার এক্স জুস হচ্ছে এটা ওজন কমানোর জন্য, যাদের মেদভুঁড়ি অনেক বাইরে গেছে, আবার অনেকের বেবি হইলে তলপেটটা অনেকটাই বেড়ে যায়, তলপেটটা কমানোর জন্য বেস্ট কোয়ালিটির একটা ফাইবার এক্স জুস, যেটা হচ্ছে কোনো সুগার অ্যাড করা লাগবে না, নো সুগার। যাদের ডায়াবেটিস আছে তারাও কিন্তু খাইতে পারবে। হ্যাঁ, যাদের ডায়াবেটিস আছে তারাও খাইতে পারবে।
ওকে,
আর এটার মধ্যে অরিজিনাল এবং 2 নাম্বার। এইখানে কিন্তু ওজন কমানোর জন্য, শুধু ওজন কমাবে, ওজন কমাবে, চর্বি কমাবে, চর্বি কাটাবে,
আচ্ছা, মূল কাজটা কি এটার, কি কি কাজ করবে? শুধু ওজন কমাবে, ওকে, মানে ওয়েটও কমাবে প্লাস স্লিমও করবে। এবং অনেকে তো বলে ফর্সারও কাজ করবে।
স্লিমও করবে। না না না, এটা ফর্সার কাজ করে না, এটা অ্যাকচুয়ালি মিথ্যা কথা।
না, ফল খেলে তো এমনি ফর্সা হয়, তো এটা তো ফল দিয়ে তৈরি।
ফল দিয়ে তৈরি, কিন্তু এটা হলো গিয়া আপনার ফাইবার এক্স স্লিম হওয়ার জন্য, এই যে লেখা আছে। হ্যাঁ, এটা হলো slimming
এখানে কোথাও কোনো স্লিম লেখাটা নাই, supplement item. যাই হোক, এটা ফর্সারও যতটুকু জানা যায় ফর্সারও কাজ করে পাশাপাশি, আর ফুল বডিটা স্লিম এবং ওয়েটও কমাবে।
supplement item, but এটা হচ্ছে মূলত হচ্ছে সব থেকে বেশি হচ্ছে ওয়েট কমানোর জন্য। একটা প্যাকেট খেলে আপনার 4 থেকে 5 কেজি বা 6 কেজি পর্যন্ত ওয়েটটা কমে।
ওকে,
এখানে কিন্তু অথেন্টিক এবং লোকাল প্রোডাক্ট দুইটাই আছে। অনেকে হ্যাঁ অরিজিনাল লোকালগুলো দেখবেন যে 600, 700, 800, অনেক পেজে 999 টাকা ব্যস্ত আছে লোকালগুলা, কিন্তু অথেন্টিকগুলা আপনি হাজারের নিচে কখনো পাবেন না, হাজারের প্লাস দা নিতে হবে, ঠিক আছে?
বর্তমানে তো এগুলো অরিজিনাল ডুপ্লিকেট। ওকে, হুম হুম।
এই যে এইখানে কিন্তু সবগুলোর মাঝে কিন্তু একটা লোকাল প্রোডাক্ট আছে, হয়তোবা কেউ বুঝতে পারবেন কিনা জানি না, ভিডিওতে আমি জাস্ট বুঝাই দিলেই বুঝতে পারবেন।
তো ভিউয়ার্সদের বলবো এখানে দেখেন, আপনারা দেখেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, সবগুলো একই।
এইখানে দেখেন আমি কোনটা দেখেন, সবগুলো দেখতে কিন্তু এক। আমি আপনার লোকেশনটা বলে দিচ্ছি, তারপরে এখানে কোনটা 2 নাম্বার সেটা বলে দেবো।
হুম হুম। ওকে
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক। আর সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি।
ওকে,
দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একটা নিলে ডেলিভারি চার্জ আপনার দিতে হবে।
মানে এখান থেকে যে কোনো দুইটা নিলে, যে কোনো দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর একটা নিলে ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে। আর কিন্তু দামাকে একটা অফার প্রাইজে পেয়ে যাবেন এখন বর্তমানে, একদম দামাকে একটা অফার প্রাইজে নিয়ে যাবেন।
ওকে,
একদম অন্য অন্য পেজে এই প্রাইজে পাবেন কিনা জানি না, বাট আমি একদম দামাকে একটা অফার প্রাইজে দিব, যেটা হচ্ছে একদম সীমিত বাজেটের মধ্যে পড়বে।
তো যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি পাবেন।
ওকে, এটা কোন দেশে? এটা
আর হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, অথেন্টিক থাইল্যান্ডের প্রোডাক্ট।
থাইল্যান্ডের। ফর্মুলাটা মনে হয় জাপানের নাকি?
হ্যাঁ, জাপানের ফর্মুলা, কিন্তু প্যাকেজিংটা হচ্ছে থাইল্যান্ড, মিকো কোম্পানি।
মিকো, মিকো ব্র্যান্ডের।
এখানে এই যে দেখেন সবগুলাই কিন্তু দেখতে অরিজিনাল দেখা যায়। এই যে এটা হলো লোকাল প্রোডাক্ট, এটা হলো অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এইখানে যা আছে সবই অরিজিনাল, বাট এটা জাস্ট লোকাল।
আচ্ছা আচ্ছা, একটা রাখা হয়েছে লোকাল প্রোডাক্ট নাকি?
এই যে এটা হলো লোকাল। এটা দুইটা ওজনটা দেখেন, আর এটা ধরেন, এটার তিনটা মিলাইলে যা হবে এটার একটা ওজন তা,
আচ্ছা আচ্ছা, এটা একটু ওয়েট বেশি,
এটার ওয়েট বেশি, এটার পরিমাণটা কম। আর এটা কিন্তু এই যে এইভাবে খোলা থাকবে, জাস্ট এইভাবে এইভাবে থাকবে। আর এটা স্মেল, কোনো স্মেল নাই।
মানে বাইরে থেকে চেনার উপায় হলো এখানে একটা লক থাকবে, খোলার অপশন থাকবে, আর
জি, এটা এই যে এটা কিন্তু জাস্ট, এটা কিন্তু পুরাটা লক করা, পুরাটাই লক করা, ইনটেক।
পুরোটাই এখানে ইনট্যাক্ট। আর একটা কিন্তু এরপরে হলে লকটা আছে,
নিচে একটা লক, এইখান থেকে ছিঁড়া তারপরে বের করতে হবে, ছিঁড়া ছাড়া উপায় নেই।
এটা সিরা ছাড়া অপশন নেই।
আর এটা জাস্ট এইভাবে টান দিয়ে বের করতে পারবে, ঠিক আছে?
ওকে, তার মানে ডুপ্লিকেটটা হলো বাইরে থেকে বোঝার উপায়।
অথেন্টিক প্রোডাক্ট উপায় হলো
আরেকটা অপশন আছে, এটা একটু কালারফুল, মানে একটু ডিপ কালার, এটা একটু লাইট কালার, মানে এটা একটু গ্রিনটা বেশি।
জি। আর আরেকটা জিনিস হচ্ছে, আমি আপনাদেরকে কিভাবে অরিজিনাল এবং দুই নাম্বার বুঝবেন সেটা আমি সাথে সাথে প্রমাণ করে দিচ্ছি।
ওকে, গ্লাস কি ফ্রি নাকি আবার?
গ্লাস ফ্রি না,
<laughs> দেখেন দুইটা গ্লাস নেওয়া হয়েছে, দুইটা কি দুইটা মিক্সড করা হবে নাকি?
জি। অথেন্টিক লোকাল কিভাবে বুঝবেন সেটা বোঝানোর জন্যে। এই যে এটা হলো লোকাল প্রোডাক্ট, হ্যাঁ। আর অথেন্টিক প্রোডাক্ট আমি এখানে একটা ছিঁড়া রাখছি, জাস্ট এই যে অথেন্টিক প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্টের এই যে কোয়ালিটি।
আচ্ছা, যেটা ডুপ্লিকেট ওটার ভিতর 30 পিস স্লাইস থাকবে, অরিজিনালটাও 30 পিস স্লাইস থাকবে।
জি জি জি।
আচ্ছা,
আর এই যে দেখেন এটার মধ্যে কিন্তু দুইটার মধ্যে পার্থক্য আছে।
পার্থক্য আছে।
এই যে দেখেন সাইজে পার্থক্য আছে, কালারে পার্থক্য আছে।
আচ্ছা, আমরা এখানে রাখি। এই যে দেখেন, এটা কিন্তু
এই যে এটার লেখাটা দেখেন একদম স্পষ্ট, আর এটার লেখাটা দেখেন একটু হালকা হালকা কিন্তু হলুদ হলুদ।
ব্লার ব্লার টাইপের।
এটা কিন্তু একদম হোয়াইট, আর এটা কিন্তু একদম এই একটু, এটা কিন্তু ইয়েলো টাইপের।
দেখেন, এটা কিন্তু একটু স্লিম, একটু পাশে একটু বেশি, হ্যাঁ। আর লেখাটা কিন্তু ঝাপসা ঝাপসা, আর এটা কিন্তু স্পষ্ট লেখা।
জি, আর এটা কিন্তু একদম স্পষ্ট।
হ্যাঁ, সাইজও একটু ছোট বড় ব্যাপার স্যাপার আছে।
আমি এখানে একটা কাঠি,
তো আমরা দেখি মানুষ এখন প্রতারিত হচ্ছে, বিশেষ করে ফেসবুক পেজের থেকে নিয়ে, হ্যাঁ, দেখায় একটা পাঠায় আর একটা।
এই যে এটা হলো লোকালটা, হ্যাঁ, এটা হলো ডাললাম।
এটা আমরা অরিজিনালটা, অরিজিনাল না ডুপ্লিকেট? এটা অরিজিনালটা।
এটা হচ্ছে বলতেছি কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট আমি বলে দিচ্ছি, কাস্টমার দেখি বুঝতে পারে কিনা।
<laughs>
আমি তো বলেই দিব কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা, দেখেন, বা অরিজিনাল ডুপ্লিকেটটা আমরা দেখি, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। দুটা কালার ভিতরে পার্থক্য আছে।
দেখেন, এটা একদম গ্রিন কালার, একদম গ্রিন কালার। আর এটার কিন্তু গ্রিনের ভিতরে লাইট গ্রিন। এটা ন্যাচারাল গ্রিন আর কি, মানে এটা অরিজিনাল গ্রিনটা আর কি, বাংলাদেশের যে পতাকা ফ্ল্যাগের যে কালারটা। আর এটা হলো একটু গ্রিন প্লাস,
এটা কিন্তু একদম কাঁচা কাঁচা আপেলটা যেরকম কালার এরকম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, একটু সাদা টাইপের এবং
আর এটা দেখাই যায় যে একটু রং দেওয়া। আর এটা দেখেন এই যে ভিতরে কিন্তু এটা ভালো করে মিশে নাই, মিশছে।
আচ্ছা না একদম মিক্সড করা।
আর এটা কিন্তু একদম কোনো একদম মিশা গেছে, পানির সাথে কিন্তু মিক্স হয়ে গেছে। আর এটা কিন্তু দানা দানা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এই যে দেখেন আরেকটা জিনিস, এই যে দেখেন, এই যে আমি একটু লাড়া দিই আবার,
আচ্ছা, রংগুলো আর কি দেখা যাচ্ছে।
এই যে দেখেন আপনার কিরকম দানা দানা দেখা যাচ্ছে। আর এই যে সাথে সাথে কিন্তু এই যে
হ্যাঁ হ্যাঁ, হয়তো ক্যামেরা দেখতে পারতেছেন কিনা।
রঙের ওগুলা কিন্তু দেখা যাচ্ছে।
আচ্ছা, আর এটা কিন্তু একদম মিক্সড। এটা দেখেন, এটা কোনো ফেনা ওঠে না, এটা কিন্তু ফেনা উঠছে।
আর
আর
এটা যে মিক্স করছি এটা কিন্তু সাথে সাথে একদম পুরো মিক্স হয়ে গেছে, কোনো ধরনের দানা নাই।
কোনো ধরনের দানা নেই। ওকে, আর এটা কিন্তু বের করার সময় কিন্তু স্মেল।
আর এটা হলো আমার একটু ছোট ভাই, হ্যাঁ আমার দোকানের কিন্তু আমার ছোট ভাই।
আচ্ছা
তো আমি তো অনেক স্লিম, তো আমার খাওয়ার কোনো প্রয়োজন নেই, এই আমার এই ছোট ভাইটাকে খাওয়াইতেছি।
আচ্ছা আচ্ছা, এবার একটু হেলদি আছে, দেখি আমরা।
দেখেন একটু হেলদি আছে, এটার স্বাদটা কিরকম সেই বইলা দিবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখি এক ভাইয়ের রিভিউটা আমরা দেখি কিরকম লাগতেছে ভাই।
এটা হচ্ছে ইনো টাইপের একটু, ইনো টাইপের একটু, ইনোটা খাইলে যেরকম লাগে না, ইনো টাইপের।
হ্যাঁ, ইনো স্মেলটাকে ভালো স্মেল, আর মিষ্টি কি বেশি?
স্মেলটা অনেক সুন্দর স্মেল। না, মিষ্টি মোটামুটি ঠিক আছে, না সমস্যা হবে না।
ঠিক আছে, যাদের ডায়াবেটিস প্রবলেম খেতে পারবে, সমস্যা নেই। ওকে,
আর এটা কিন্তু লাখ টাকা দিলেও কোনো পাবলিক খাবে না।
খাবে না, তার মানে দুইটার ভিতরে পার্থক্য আছে।
আর কালারটা পার্থক্যটা বুঝতে পারছেন, একদম কাঁচা অ্যাপেলের মতন যেটা অথেন্টিকটা যেটা।
এই যে অ্যাপেল, এখানে অ্যাপেলের কালারটা দেখেন, ওইটার সাথে মিক্স করা
জি জি, এই যে দেখেন অ্যাপেলের কালারটার সাথে এই যে কাঁচা অ্যাপেলের সাথে এই যে দেখছেন এটার সাথে একদম মিক্স।
একদম।
আর এটা হচ্ছে গিয়া একদম দেখছেন তো লোকাল তো লোকালি।
আর ওইটা কিন্তু বাংলাদেশের যে ফ্ল্যাগের যে কালারটা, ওই কালারটা দেখেন, এখনো দানা দানা সিস্টেম আছে, একদম মিক্স।
আর এটা কিন্তু এখন পর্যন্ত মিশে নাই, দানা দানাই দেখা যায়। আর এটা কিন্তু কোনো দানা দানা কোনো সিস্টেমই নেই, একদম পানির সাথে মিক্স হয়ে গেছে। দেখছেন, বুঝতে পারছেন দুইটার কোয়ালিটি।
ওকে, তো দেখেন মানুষ কিভাবে প্রতারিত হচ্ছে, অরিজিনাল ডুপ্লিকেট।
মানুষ দেখবেন যে ফেসবুক পেজে আরেকটা কথা বলি, একটা পেজ আছে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি এখনই, প্রমাণ করা দিচ্ছি।
আচ্ছা
আমার ভিডিও ছাইরা তারা 999 টাকা বিক্রি করতেছে, আমি তাদেরকে ধরছি এবং তাদের নামে অ্যাকশনও নিয়েছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার ভিডিও ছাইরা তারা করছে কি, এই যে দেখেন দেখাচ্ছি, ওদের লিঙ্কটা আমি রাখছি, এই যে ঢুকলাম, এই দেখেন এইখানে কিন্তু আমার কোনো নাম্বার নাই।
আচ্ছা, হুম হুম,
আর
এখানে অন্য একটা ব্র্যান্ডের।
ইবালি বাজার এটা কিন্তু আমাদের পেজ না, আমাদের পেজ হচ্ছে ইউনিক কসমেটিক।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমার দোকানের যেই নামটা এই নামই আমার সবকিছু। Unique cosmetic Facebook page, unique cosmetic YouTube channel, unique cosmetic TikTok channel. আর এই যে দেখেন আমি ওদের ওয়েবসাইটে ঢুকে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ওরা এই প্রোডাক্টটা বুস্ট করে কিছুদিন সেল করতেছিল, ঠিক আছে, আমি তারপরে ওদেরকে আটকাইছি।
হুম হুম হুম,
হ্যাঁ, আর আরেকটা জিনিস দেখাই ওদেরকে, ওরা যে প্রতারিত মানুষকে কিভাবে করে।
আচ্ছা আচ্ছা, তো এই পেজ থেকে সাবধান, খুবই সাবধান ভিউয়ার্স, আপনারা যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন।
জি জি জি, এই যে দেখেন, এইখানে কিন্তু আমাদের কোনো নাম্বার নাই, এখানে আমার কোনো নাম্বার নাই।
আচ্ছা আচ্ছা
এই দেখেন ওরা সেল করতেছে 890 টাকা, 2 নাম্বার প্রোডাক্ট দিচ্ছে।
আচ্ছা, এটা তাদের পেজের। আচ্ছা, কিভাবে পসিবল?
আমি কিন্তু তার কাছ থেকে অর্ডার করে একটা প্রোডাক্ট আনছি ওরে ধরার জন্য, অর্ডার করে দুইটা প্রোডাক্ট আনছি, দুইটা প্রোডাক্ট না ওর 2 নাম্বার প্রোডাক্ট প্রমাণ করায় তারপর আমি ওদেরকে ঝামেলা করে এই চ্যানেলে বুস্ট বন্ধ করছি ওদেরকে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
অথেন্টিক প্রোডাক্ট অথেন্টিক দাম, ঠিক আছে?
তো ঠিক আছে ভিউয়ার্স, এখন আমরা প্রাইজে যাই।
কারণ আমার পেজ ফেস দিয়ে দেখা যায় আমরা তো অনেক পুরানো ব্যবসায়িক, যা এই চ্যানেলে কিন্তু আমরা 2018 সাল থেকে বিজনেস করতেছি।
হুম হুম,
তো অনেকে দেখা যায় আমার ফেস দিয়া আমাদের ভিডিও দিয়া অন্য চ্যানেলে ছাইরা বুস্ট করে প্রোডাক্ট সেল করে। তো চেষ্টা করবেন আমাদের দোকানের নামে পেজ আছে, দোকানের নামে সব কিছু। আর আমরা একমাত্র এই ইউটিউব চ্যানেলে ভিডিও করি Tahmina Vlogs, এই ছাড়া অন্য কোনো আমার চ্যানেলে কোনো ভিডিও নাই, সেটা আপনারা মাথায় রাখবেন।
ওকে,
অথেন্টিক প্রোডাক্ট, অনেকে বলবে যে ভাই ওই প্রোডাক্টটা তো নিলাম 2 নাম্বার দিলেন, কিন্তু ওইটা দেখে কিনবেন, পেজ দেখে কিনবেন, নাম দেখে সবকিছু বুঝে শোনা কিনবেন,
কোন পেজের থেকে নিচ্ছেন? কারণ বাইরের কিন্তু ভিডিও এগুলো কিন্তু কপি করছে তারা, হ্যাঁ, ডাউনলোড করে তাদের পেজে ছাড়তেছে, এ কারণে কিন্তু প্রতারিত হলে কিন্তু এটা দায়ভার আপনারা।
কপি করে। জি জি, আপনাদের কিন্তু আমাদের কাছ থেকে নেবেন Tahmina Vlogs এবং আমাদের ইউনিক কসমেটিক, এগুলো দেখে নেবেন, 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আমরা অথেন্টিক এবং 2 নাম্বার দুইটাই প্রমাণ করে দেখায় দিই। হ্যাঁ, আর এগুলা প্রাইস কিন্তু রেগুলার প্রাইস ছিল 1500 টাকা, 1500 টাকা এখন অফার প্রাইস দিব অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা এক পিসের দাম, 2 পিস 2500 টাকা, ডেলিভারি Charge free.
আচ্ছা, হুম হুম, 1250 টাকা কি এক পিসের দাম? ওকে, 2500 টাকা। ওকে, ধামাকা অফার কিন্তু,
2 পিস নিলে 2500 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। 3 পিসও নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একটা
মানে দুই পিসের উপরে যাই নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। কিন্তু একটা মানুষের 3টা কোর্স, 3 প্যাকেট খাইতে হয়, সর্বনিম্ন 2 প্যাকেট খাইলেও চলবে।
আচ্ছা আচ্ছা,
কারণ কেউ যদি বলে যে আমি 8 থেকে 10 কেজি কমাবো, তাহলে 2টা খাইলেই হবে।
হুম হুম, ওকে,
আর যদি কেউ বলে যে 15 থেকে 20 কেজি কমাবো, তাহলে 3টা বা 4টা খাইতে হবে। আর একটা নিলে ডেলিভারি চার্জ আপনার দিতে হবে, সমস্যা নেই, সমস্যা নেই।
বেশি পরিমাণে খেতে হবে। আর এগুলা কিন্তু রেগুলার খেলেও কিন্তু সমস্যা নেই, আপনি 12 মাসই খেতে পারবেন।
আর এটা কিন্তু আপনার একটা নিলে ডেলিভারি চার্জ আপনার দিতে হবে, 2টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। 100 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
আর যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি ভিউয়ার্স, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
100 টাকা আগে দিতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।